হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি পরিবারকে নিয়ে কক্সবাজার। আমাদের এই সম্পূর্ণ যাত্রায় আপনাদেরকে স্বাগতম। আমরা যাচ্ছি চট্টগ্রাম থেকে কক্সবাজারগামী সৈকত এক্সপ্রেস নামক ট্রেনে করে। এখন আমরা যাচ্ছি চট্টগ্রামের কর্ণফুলী নদীর উপর দিয়ে। এই সেতুটিকে বলা হয় কালুরঘাট সেতু। এটি একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ রেল এবং সড়ক সেতু, যা কর্ণফুলী নদীর উপর নির্মিত। এই সেতুটি চট্টগ্রাম শহরকে বোয়ালখালী ও পটিয়া উপজেলার সাথে সংযোগ স্থাপন করে। এই সেতুটি নির্মিত হয় উনিশশো ত্রিশ সালে এবং এটি ছিল ব্রিটিশ আমলের সেতু। জানলার ধারে সিট আমার বরাবরই খুবই প্রিয়। জানলার ধারে সিটে বসলে প্রকৃতির আসল সৌন্দর্য খুব কাছ থেকে অনুভব করা যায়। চট্টগ্রাম থেকে প্রায় সাড়ে তিন ঘন্টার ট্রেন যাত্রার পর অবশেষে আমরা পৌঁছে গেলাম কক্সবাজার ট্রেন স্টেশনে। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হলো কক্সবাজারের সেই আইকনিক ট্রেন স্টেশনের সামনের দৃশ্যটি। কক্সবাজার ট্রেন স্টেশনে নামলেই আপনারা এখানে অনেক সারি সারি দাঁড়ানো অটোরিকশা দেখতে পাবেন। আমরা এখান থেকে একটি অটোরিকশা নিয়ে চললাম কক্সবাজারের কলাতলী সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। চলে এলাম কলাতলী সমুদ্র সৈকত কক্সবাজার। চারিদিকে কেবল সমুদ্র সৈকতের বালি আর বালি। আশেপাশে দু একটি ট্রাফিক পুলিশের বক্স রয়েছে এবং বিচের মধ্যে অনেকে বড় চাকার গাড়ি নিয়ে চলাচল করছে এবং দূরে আমরা দেখতে পাচ্ছি কিছু ছাউনির ব্যবস্থা করা হয়েছে যেন পর্যটকরা একটু আরাম করতে পারে।
এই ছাউনিগুলো অনেকটাই আরামদায়ক। তীব্র রোদের মাঝে অনেকটাই শান্তি মিলে এখানে বসলে। এখান থেকে আপনি উপভোগ করতে পারেন সমুদ্র সৈকতের দৃশ্য। আমরা রমজানের সিজনে আসাতে তেমন বেশি পর্যটকদের ভিড় আমাদের চোখে পড়েনি। আমরা কিছু মাছ ধরা ট্রলার দেখতে পেয়েছি এখানে এবং জেলেরা সমুদ্র থেকে মাছ ধরছে। এখানে আপনি কুড়োলে দেখতে পাবেন অনেক শামুকের খোলস এবং অনেক ঝিনুক, সমুদ্রের ঢেউ এবং ঠান্ডা বাতাস আপনার শরীরকে শীতল করে দিবে এখানে। কলাতলী সমুদ্র সৈকত কক্সবাজারের শহরের খুব কাছে অবস্থিত একটি জনপ্রিয় সমুদ্র সৈকত। এটি কক্সবাজার সমুদ্র সৈকতের একটি অংশ হলেও পর্যটকদের কাছে আলাদাভাবে পরিচিত, কারণ এখান থেকে সমুদ্রের ঢেউ খুব সুন্দরভাবে অনুভব করা যায়। শৈবাল বিচের পাশেই একটি বসার জায়গা রয়েছে, যেখানে আমরা কিছুক্ষণ গান বাজনা করে দুপুরের সময়টি পার করেছি। এখন আমি যেই সৈকতে দাঁড়িয়ে আছি এটির নাম হচ্ছে শৈবাল বিচ। শৈবাল বিচ কক্সবাজারের এক শান্ত ও নির্জন সমুদ্র তট, যা এর প্রাকৃতিক সৌন্দর্য ও সবুজ শৈবালের জন্য বিশেষভাবে পরিচিত। এটি মূল কক্সবাজারের সমুদ্র সৈকতগুলোর তুলনায় অনেকটাই ফাঁকা ও কম জনসমাগমপূর্ণ, যা একে অন্যরকম এক আকর্ষণে পরিণত করেছে। এই বিচে জোয়ারের সময় সমুদ্র তীরে ভেসে আসে সবুজ শৈবাল, যা বালুর উপর ছড়িয়ে পড়ে এক অনন্য দৃশ্য তৈরি করে। সূর্যোদয় কিংবা সূর্যাস্তের আলোয় শৈবালগুলি ঝলমলে সবুজ গালিচায় পরিণত হয়। এখানকার পরিবেশ শান্ত, দূষণমুক্ত এবং প্রকৃতির খুবই কাছাকাছি।
বিকেলের সময়টাতে নীল জলরাশি আমাদের পায়ের কাছে এসে বারবার ধাক্কা দিচ্ছিল, আর আমরা দাঁড়িয়েছিলাম শৈবাল বিচের শান্ত তটে। হালকা বাতাসে আমাদের সুর ভেসে বেড়াচ্ছিল ঢেউয়ের সঙ্গে, যেন সমুদ্র সেই সুরে সাড়া দিচ্ছিল। বাঁশির স্নিগ্ধ ধ্বনি আর ইউকেলেলের কোমল ঝঙ্কার মিলেমিশে তৈরি করছিল এক মোহময় পরিবেশ। এটা এমন একটা মুহূর্ত যা শব্দে প্রকাশের চেয়ে অনুভব করাই বেশি উত্তম। সূর্যাস্তের সময়টাতে সমুদ্রের ঢেউগুলোর খেলা এ এক অন্যরকম সমুদ্রের সুন্দর একটি পরিবেশ তৈরি করে। সারাটা দিন সমুদ্র সৈকতে কাটানোর পর সূর্য যখন অস্ত গেল, তারপর আমরা অবশেষে আবার ফিরে এলাম ট্রেন স্টেশনে। আমাদের ট্রেন আসতে তখনও প্রায় এক দেড় ঘন্টা বাকি ছিল। এই সময়টাতে আমরা কক্সবাজারের সে আইকনিক নতুন ট্রেন স্টেশনটি ঘুরে ঘুরে দেখতে লাগলাম। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হলো ট্রেন স্টেশনের ভেতরের চিত্র। খুবই সুন্দর ও পরিপাটি স্টেশনের ভিতরের দৃশ্যটি। আমাদের ট্রেন ছাড়তে তখনও প্রায় এক ঘন্টা বাকি ছিল। এই অবসর সময়টাতে সারাদিনের ক্লান্তি দূর করতে ট্রেনে বসে খানিকক্ষণ গান গাইলাম।
নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ওরে ভুলিবে না মোরে কভু এই জীবন গেলে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের কক্সবাজার ব্লগের সব কিছু। সমুদ্রের ঢেউ যেমন তীরে এসে ফিরে যায়, ঠিক তেমনি আমরাও ফিরে যাচ্ছি, কিন্তু রেখে যাচ্ছি কিছু অনুভব, কিছু গান আর কিছু নীরব ভালোবাসা। এই যাত্রা হয়তো এখানেই শেষ, কিন্তু মনে রয়ে যাবে সেই বিকেলের সমুদ্রের নরম আলো, ঢেউয়ের খেলা আর ইউকেলেলে ও বাঁশির সুর। পরবর্তী ভ্রমণে আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো গল্পে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। Thanks for watching.